Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার এই House cooking চ্যানেলে সবাইকে আমি welcome জানালাম। তো আজকে বানাতে চলেছি আমের চাটনি, তাই সেজন্য আমগুলো ধুয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। তারপর দেখো বটি নিয়ে নিয়েছি, দিয়ে কাটতে শুরু করছি। একে একে সব আমগুলো এইভাবে ছাড়িয়ে নেবো। প্রথমে দেখো সব আম ছাড়িয়ে নিচ্ছি, দেখতে থাকো। এই দেখো আমের আঠাটা প্রথমে ইয়ে করে দিলাম। এদিকে দেখো সব আম আস্তে আস্তে ছাড়াচ্ছি, আর কতগুলো আছে মোটে। এইভাবে ভালোভাবে ছাড়িয়ে নেবে। আর কারো কারো ছুরি থাকলে ছুরিতে আরও ভালোভাবে বটি বলে। আর আমার আমগুলো একটু হালকা পেকে এসেছে বলে একটু কেমন লাগছে, তো তাই আমি কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমি ভালোভাবে ক্যামেরাটা সেট করছিলাম, তো ক্যামেরাটা ভালোভাবে সেট করতেই পারছিলাম না। আর আমার হাজব্যান্ড তো সবসময় বাড়িতে থাকে না যে ক্যামেরা ধরে দেবে, তো আমি নিজেই নিজে ভিডিও করি, নিজে ভালোভাবে শুটিং করতে পারি না, তবুও চেষ্টা করি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য।
তারা কত বাতাসা ছড়িয়ে লোক কুড়িয়ে এক লোকের
এদিকে দেখো আমগুলো ভালোভাবে কেটে নিয়েছি, আর একটু শুকনো শুকনো করে নেবো, আমগুলো মুছে নেবো হালকাভাবে, দিয়ে এরকম করে স্লাইড করে কেটে নেবো।
আমার চার্জার কবে কিনি আর বাগানও যায়নি।
আমগুলো আমি এইভাবে করবো বলে এইভাবে কেটে নিয়েছি।
আমি দামি কিনিনি, কমাই কিনেছিলাম, আমার ভেঙেও গেছে কত।
এদিকে দেখো লবণ মিশিয়ে নেবো, আর অল্প যেমন চিনি লাগবে পরিমাণ মতো চিনি মিশিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো।
হ্যাঁ।
আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর জিরে আর মৌরি দিয়ে ভেজে নিচ্ছি, দিয়ে মশলা করে নেবো। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর যেটা রেখেছিলাম আম মাখাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে নাড়বো। তো দেখো এই যে নেড়ে নিচ্ছি, দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এদিকে মশলাটা হয়ে গেছে, এটা এরপর গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখো আম থেকে কতটা জল বেরোচ্ছে। আমার শাশুড়ি মা তো বলছিল একটু জল দিতে সামান্য পরিমাণে, কিন্তু আমি জল দিচ্ছি না, আমি একবার করে ঢেকে রাখছি, আবার কিছুক্ষণ বাদ খুলে নিয়ে আবার নেড়ে চেড়ে এটা ভালোভাবে করে এদিকে একটা বেলনা নিয়ে নিয়েছি, দিয়ে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। দেখো গুঁড়ো করা হয়ে গেছে, এরকম আদি খাওয়ার মতো থাকলেও কোনো অসুবিধা নেই। এদিকে দেখো আম থেকে আরও কতটা জল বেরিয়ে আসছে, এটা এই জলটা মানে শুকিয়ে নেবো, মানে বেশি জল থাকলে তো মানে জল সরে যাবে, জিনিসটা বেশি দিন থাকবে না, তাই না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো ভালোভাবে দেখো জলটা মরে এসেছে। এরপরে শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি কালারের জন্য। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়ে থালায় নামিয়ে নিয়েছি। এরপর মশলাটা দিয়ে রেখে দেবো। আর মশলা দিয়ে রেখে দিলে এরপর আমি রোজের অল্প করে নিয়ে নিয়ে খেয়ে নিতে পারি। আর আমাদের বাড়িতে তো বেশি থাকে না, বেশি দিন আমি খেয়ে নিই অনেকটা। তো এতটা বানিয়েছি, এরপর খাবো, খাওয়ার পালা। তো আমার তো দারুণ লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর ভালো লাগলে like, comment, share, subscribe করো বন্ধুরা। আর পরের ভিডিও আসতে চলেছে, আর তোমরাও কী কী দেখতে চাও রেসিপি সেটাও কমেন্টে জানিও, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।